আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর 3 নম্বর পর্বে আজকে আমরা দেখব 33 পৃষ্ঠার অনুশীলনী সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সৃজনশীল প্রশ্ন 1 নম্বরটার সমাধান আমরা গত পর্বে করেছি, আজকে আমরা দেখব 2 নম্বর সৃজনশীলের সমাধান। 2 নম্বরে উদ্দীপক আছে, বিদ্যালয় থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করলো টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকালবেলা সে গাছগুলোতে পানি দিল, পরদিন সকালে দেখলো গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। এই উদ্দীপকের আলোকে এখন আমাদের এই 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো একটা একটা করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখি। ক নম্বরে আছে ব্যাপন কাকে বলে? একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে সমভাবে ছড়িয়ে পড়া বা বিস্তার লাভ করার প্রক্রিয়াকেই ব্যাপন বলা হয়। খ নম্বর, প্রস্বেদনকে কেন নেসেসারি এভিল বলা হয় বা প্রয়োজনীয় ক্ষতি বলা হয়? প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে নিজেকে মুক্ত করে। এই প্রক্রিয়ায় যদি উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায় তবে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাত দৃষ্টিতে প্রস্বেদনকে উদ্ভিদের জীবনের ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে করা হয়। এজন্য প্রস্বেদনকে উদ্ভিদের জন্য একটি নেসেসারি এভিল বা প্রয়োজনীয় ক্ষতি বলা হয়। গ, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি? টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হচ্ছে মাটিতে প্রয়োজনীয় পানি বা রসের অভাব। কেননা উদ্ভিদ মূল ও মূলরোমের সাহায্যে মাটির কণার ফাঁক থেকে কৈশিক পানি শোষণ করে, এতে উদ্ভিদের দেহ সজীব হয়ে ওঠে। অন্যদিকে টবের গাছগুলোর প্রস্বেদন প্রক্রিয়ায় দেহ থেকে পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, ফলে যে অনুপাতে পানি বেরিয়ে যায় সে অনুপাতে মূল ও মূলরোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করে ঘাটতি পূরণ করতে পারেনি, এই জন্য টবের গাছগুলো নেতিয়ে পড়েছে। ঘ নাম্বার, পরবর্তীতে গাছগুলো কীভাবে সতেজতা ফিরে পেল বিশ্লেষণ করো। পরবর্তীতে গাছগুলোর গোড়ায় পানি দেওয়াতে সতেজতা ফিরে পেল, কেননা গাছটি টবে থাকায় প্রাকৃতিকভাবে মাটির কণা থেকে কৈশিক পানি পায় না। কৃত্রিমভাবে টবের গাছে পানি না দিলে টবের গাছ পানি বা রসের অভাবে নেতিয়ে যাবে, কারণ প্রস্বেদন প্রক্রিয়ার একদিকে উদ্ভিদ দেহ থেকে বাষ্পাকারে পানি বেরিয়ে যায়, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় পানি শোষণ করতে না পারে গাছটি নেতিয়ে পড়ে। এই অবস্থা চলতে থাকলে একসময় টবের গাছটি মারা যাবে। যখন আদিবা তার নেতিয়ে পড়া টবের গাছে পানি দিল, তখন টবের গাছটি অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে। এতে প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যাওয়া পানির ঘাটতি পূরণ হওয়ায় গাছগুলো সতেজতা ফিরে পেল। সুতরাং আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় যে প্রয়োজনীয় পানি বা রসের অভাব হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে এবং যখনই প্রয়োজনীয় পানি বা রস পায় তখনই উদ্ভিদ আবার সতেজতা ফিরে পায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের পরবর্তী অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এর 33 পৃষ্ঠার অনুশীলনীর 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।